আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমি ইসমাইল হোসেন আপনাদের সাথে আছি বাহরাইন থেকে। আজকে আমি আলোচনা করব পাসপোর্ট আপডেট কি এবং আপনি কখন পাসপোর্ট আপডেট করবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমরা যারা প্রবাসে আছি, অর্থাৎ Bahrain, Dubai, Saudi Arab, Qatar, Oman সহ পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করতেছি, আমাদের সবার সাথে একটি পাসপোর্ট আছে। আমাদের সাথে থাকা পাসপোর্টটির ডেট অথবা মেয়াদ শেষ হয়ে গেলে আমরা যখন নতুন একটি পাসপোর্ট তৈরি করি তখনই পাসপোর্ট আপডেটের প্রয়োজন হয়। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনি দেশে অথবা বিদেশে যেখানেই নতুন পাসপোর্টটি তৈরি করে থাকেন না কেন, আপনি যেই দেশে অবস্থান করতেছেন ওই দেশের সিস্টেমে নতুন পাসপোর্টটি তথ্য উপাত্ত যোগ করতে হবে। অর্থাৎ ওই দেশের অনলাইন সিস্টেমে নতুন পাসপোর্টের তথ্য উপাত্ত থাকাটাই হচ্ছে পাসপোর্ট আপডেট। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনি নতুন পাসপোর্টটি যদি আপডেট না দেন তাহলে ভিসা লাগানোর ক্ষেত্রে, সিপিআর অথবা আইডি কার্ড তৈরির ক্ষেত্রে এবং আপনার ভ্রমণের ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। তাই আপনি পাসপোর্ট তৈরি করার সাথে সাথে আপনার পাসপোর্টটি আপডেট করে নেবেন। পাসপোর্ট আপডেট করার জন্য আপনাকে নতুন এবং পুরাতন পাসপোর্ট এবং সিপিআর থাকলেই চলবে, তবে দেশভেদে এটি আলাদা হতে পারে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, তাই আপনি নতুন পাসপোর্ট বানানোর সঙ্গে সঙ্গে পাসপোর্টটি আপডেট করে নেবেন। এতে করে আপনার ভিসা লাগানো, সিপিআর তৈরি এবং ভ্রমণের কোনো অসুবিধা হবে না। প্রিয় প্রবাসী ভাইয়েরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।